এই তোর ব্যাপারটা কি রে? ওইভাবে হড়বড় করে দৌড়ে এলে তুই এই ফুলগুলো কুড়োবি বলে?
নইলে যে তোর পা পড়ে যেত এর ওপর।
পা পড়ে গেলে কি হতো শুনি, কি হতো?
না বোন, এটার ওপর তো পা দেওয়া যাবে না।
কেন? এইগুলো কি কোনো মা কালীর পুজোর ফুল নাকি? এমন ভাব করিস না, সর তো সর, যেতে দে আমাকে।
বোন, বোন শোন না বোন, তুই বাড়ি যা, বাবার সাথে কথা হয়ে গেলে আমি ক্যান নিয়ে বাড়ি ফিরছি।
না, এটা আজকে আমি নিয়ে যাব। শুধু কাজ দেখিয়ে ভালো মানুষই সাজা না।
বোন, বোন শোন না বোন, বোন।
চলো চারু, ছাড় ছাড় তো, ওকে যেতে দে। আর তুইও তো বাড়ি চল তো, কতটা পথ ধকল গেছে তোর। আর শোনো না, তোমরা যা বিশ্রাম করো গিয়ে, যে অনেকটা পথ তো এসছো হেঁটে, যাও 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 যাও।
চলো।
হায় চারু, চারু আয় আমার সঙ্গে আয় তো।
এই ফুল যে আমার কাছে পুজোর ফুলেরই সমান, এতে যে ওনার ছোঁয়া আছে।
ওই তো আর্য এসে গেছে তো।
এই তো আর্য চলে এসেছে। কোথায় ছিলে তুমি? কত চিন্তা করছিলাম সবাই মিলে।
মা, আমি একটু নদীর পাড়ে গেছিলাম, এখানে বাড়িতে দম বন্ধ লাগছিল, তাই সেখানে গিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছি, তাই এখন অনেকটা হালকা লাগছে।
আমাকে ক্ষমা করে দিও আর্য, আজ শুধু আমার জন্য তোমাকে এতটা অপমানিত হতে হলো। শুধুমাত্র আমার জন্য তুমি তুমি এত বড় একটা আঘাত পেলে।
কি যে বলো না মা, তুমি কখনো আমাকে আঘাত দিতেই পারো না। মা কখনো ছেলেকে আঘাত দিতে পারে বলো? আজকে যা হয়েছে সেটাতে কারোর কোনো হাত ছিল না।
কি ব্যাপার, তোমরা সবাই এত চুপচাপ কেন? অংশ, বাবা,
আর্য, সত্যি যা কিছু ঘটে গেল তারপরে তোর সামনে দাঁড়াতেই কেমন লাগছে রে। আরে সত্যি বড্ড সংকোচ হচ্ছে। তুই মানতে না চাইলেও ভুলটা কিন্তু আমাদেরই, আমাদেরই তো উচিত ছিল আরো।
বাবা, তোমরা কখনো আমার কোনো খারাপ চাইতেই পারো না, সেটা আমি বিশ্বাস করি। আর কেউ যদি আমাদের কোনোভাবে ঠকাতে চায় সেটা তার সমস্যা। দেখলে না আজকে কেমন ঠাম্মির রাধা মাধব আমাদেরকে বাঁচিয়ে দিলে। আর তাছাড়া আমি জানি আজকে এই ঘটনার পর আমার থেকে বেশি তোমরা কষ্ট পেয়েছ।
তোমার ভালো করতে গিয়ে আমরা তোমার মস্ত বড় ক্ষতি করে দিয়েছি, তাই না আর্য?
না মা, তোমরা না, তোমরা কখনো আমাকে কোনো কষ্ট দিতেই পারো না। তবে হ্যাঁ, সেই সময়টা একটু কষ্ট পেয়েছিলাম, তবে এটা ভেবে কষ্ট পাচ্ছিলাম যে মানুষ কেন মানুষের প্রতি নিজের মনে রাগ হিংসেকে জায়গা দেবে, কেন মিথ্যে কথা বলবে। আবার ভাবলাম আমি কাদের জন্য ভাবছি, এরা কে, কারা, এদের সাথে তো কোনো সম্পর্কই গড়ে ওঠেনি, কোনো যোগাযোগই নেই, তাহলে এত ভাবছি কেন, তাহলে কেন এত কষ্ট পাচ্ছি?
দেখো তো দাদু ভাই কত সহজ করে নিয়েছে সবটা।
বরং এই ঘটনার কথা ভেবে যদি তোমরা বেশি কষ্ট পাও তাহলে আমি কষ্ট পাবো, কারণ তোমরা আমার আপনজন, আমার নিজের।
আসলে তুই তখন এমনভাবে বেরিয়ে গেলি, সবাই খুব টেনশন করছিল।
জানিস অংশু, আজকের ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, একজনের গান শুনে মনটা পুরো একেবারে ভালো হয়ে গেল, খুবই ইন্সপায়ার্ড হলাম, আর তাই হয়তো তোদের সবাইকে চিয়ার আপ করতে পারছি।
কার গান দাদা ভাই?
আমি কিন্তু আর কাউকে মন খারাপ বা আপসেট দেখতে চাই না। আমি যদি ঘটনা ভুলতে পারি তাহলে তোমরা সবাই ভুলতে পারো। মা, মা এবার একটু হাসো প্লিজ।
দেখলে দেখলে আমি কি বলেছিলাম, চারুর জন্যই দেরিটা হয়েছে। আরে আরে এ চারু, তোর কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই? হ্যাঁ, কি বলবি বলতো, একটু খেয়াল রাখ। এই দেখ দেখ তোর বোনটার মুখের দিকে তাকিয়ে দেখ, আরে সারাদিন না খেয়ে না দিয়ে ছাতি ফাটা রোদে দাঁড়িয়েছিল। আমি তোমাকে তখন থেকে বলছিলাম, তুমি আমার কথা মানতেই।
শোনো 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 শোনো, চুমকি যদি না খেয়ে থাকে না, আমি নিশ্চিত চারুও কিছু খায়নি, কষ্টটাও কিন্তু ওর হয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ তো, না আমি কি বলছি নাকি? হ্যাঁ চারুমা, আমি জানি তো তোদের দুজনেরই কষ্ট হয়েছে, তো তুই একটু খেয়াল রাখবি তো, একটু তাড়াতাড়ি বেরোবি তো মা।
মা, আসলে কি জানো তো, আমরা ওখানে গিয়ে না একটা বিপদে পড়ে গেছিলাম।
বিপদ? বিপদটা কার জন্য হয়েছে শুনি? কার জন্য হয়েছে? তুই তো আসল গন্ডগোলটা পাকিয়েছিস।
কি?
হ্যাঁ, আর ওর জন্যই আমাকে এত ভুগতে হয়েছে।
এই এত চেঁচামেচি করছিস কেন? হ্যাঁ, আসলে কি হয়েছে সেটা বল। এই চারুমা, কি হয়েছে তুই বল তো।
আমি বলছি, এই যে তোমার বোকা চারুর জন্যে ওরা কি করেছে, ইচ্ছে করে দাঁড় করিয়ে রেখেছে, তাই জন্য আমাদের আসতে একটুকুনি দেরি হয়ে গেছে।
না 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 না, এটা কোনো কারণ হতে পারে না, কোনো কারণ। মা, মা বলতো আসল ব্যাপারটা কি হয়েছে বলতো আমাকে, বল।
বাবা, আমরা শহরে দুধ নিয়ে পৌঁছানোর পর
হ্যাঁ, হ্যাঁ,
আমি এক্ষুনি চেক করে এলাম, ওদের আনা সব দুধ নষ্ট হয়ে গেছে।
আমাকে একটু সাহায্য করলে আমি ওই নষ্ট দুধগুলো দিয়ে মিষ্টি বানিয়ে দেব। আমি জানি সেই জন্য বোনের খুব কষ্ট হয়েছে, আমি হয়তো ঠিক করে খেয়াল রাখতে পারিনি, কিন্তু কি করতাম বলো, ওখান থেকে যে ফিরে আসতে পারতাম না। গ্রামের এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে গেছিলাম যে, দুধ নষ্ট হয়ে গেছে বলে যদি ফিরে চলে আসতাম তাহলে যে কেউ টাকা পেত না, গ্রামের এতগুলো মানুষের বড্ড ক্ষতি হয়ে যেত গো।
হ্যাঁ, তাই তো, তুই একদম ঠিক কাজ করেছিস মা। সত্যি সত্যি বুদ্ধি করে কত কিছু তোকে সামলাতে হয়েছে। বাহ, খুব ভালো, ঠিক করেছিস। হ্যাঁ হ্যাঁ।
অংশ,
হ্যাঁ দাদা ভাই বল।
ঠাম্মি, আজ তোমার সব আদরের আসল প্রাপ্য কিন্তু অংশ। আমাদের সকলের ওকে কিন্তু thank জানানো দরকার।
দাদা ভাই তুই থাম তো।
না রে অংশ, তুই যদি আজকে না থাকতিস তাহলে।
দাদা ভাই, আজ আমি যেটা করেছি সেটা আমার একটা কর্তব্য ছিল, তার জন্য আলাদা করে thanks জানানোর দরকার নেই। বাইরের কয়েকটা লোক এসে আমার দাদা ভাইকে, আমার পরিবারকে যখন বিপদে ফেলবে তখন আমি কি চুপ করে থাকতে পারি? কোনোদিনই না।
অংশ, ঠিক সময়ে ঠিক দায়িত্ব পালন করাটাই আসল কথা, আর তুই সেটা করেছিস বলেই সকলে তোকে thanks জানাচ্ছে। আর একটা কথা, সব জিনিসের একটা ভালো দিক থাকে, তাই আজকের এই ঘটনাটারও একটা ভালো দিক আছে।
সেটা কি দাদু ভাই?
এতদিন তোমরা সবাই আমার দৃষ্টি হারানোর জন্যে অংশুকে দোষ দিতে, আর আজ সেই অংশ নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে আমাদের সকলের চোখ খুলে দিয়েছে।
আর্য একদম ঠিক কথা বলেছে। সত্যি তো, অংশুর জন্য আজ আমাদের গোটা পরিবারটা এত বড় একটা ষড়যন্ত্রের শিকার হওয়া থেকে বেঁচে গেল। তা না হলে কি হতো বলতো? আমাদের পরিবারের মান সম্মান নিয়ে টানাটানি হতে পারতো।
সাঁঝের বাতি।